বাংলাদেশের নব্য আবু জেহেল আমাদের ডক্টর মিজানুর রহমান আজহারীর জনপ্রিয়তা দেখে তার উপরও জুলুম নির্যাতন চালার চেষ্টা করেছিল। চিল্লায় বলেন ঠিক কিনা? শুধু তাই নয়, তার ভালোবাসা থেকে মামলা হামলা দেওয়ার পরিকল্পনা করলেন, দেশ তারাও করে দিলেন। আজহারী সাহেব চলে গেল মালয়েশিয়ায়। আল্লাহর কি কাম, যারা দেশ ছাড়া করেছে তারাই আজকে দেশ ছাড়া হয়ে আছে। আরে আরো আসতে বলেন ঠিক কিনা? ওয়ামাকারু ওয়ামাকারাল্লাহ ওয়াল্লাহু খায়রুল মাকিরিন। তোমরা ষড়যন্ত্র করো আর আমার আল্লাহ রাব্বুল আলামিন কৌশল করে। এই কৌশল করার কারণে আর উত্তম কৌশলকারী বলেন তোকে। আহা, এই কোরআনের কথা বলছেন কোরআনের পাখি আল্লামা দেলোয়ার হোসেন সাইদি, কথা বলেন ঠিক কিনা? প্যারট, চট্টগ্রামের প্যারট ময়দানে বত্রিশ বছর ধরে কোরআনের কথা বলেছেন। দীর্ঘ সাত বছর সাত দিন ধরে ধারাবাহিক তাফসীর কোরআনুল কারীমের। আজ সেই কোরআনের পাখিটা মুক্ত আকাশে আমাদের আর কথা বলে না, কথা বলেন ঠিক কিনা? আল্লাহর কাছে তারা দোয়া করছিল, রব্বুল আলামিন এ জালিমের তুমি পতন করে দিও। আল্লাহ সে দোয়া কবুল করেছে। আমরা সবাই চেয়েছিলাম পদত্যাগ, আল্লাহ কয় যে জুলুম করছে ও শুধু পদত্যাগ দিলে হবে না, ও করতে হবে দেশ ত্যাগ। কথা বলেন ঠিক কিনা? আল্লাহর খেলা। আমরা চাইছি কি পদত্যাগ, আর আল্লাহ দিছে কি দেশ ত্যাগ। আজকের এই মাহফিল কোরআনের মাহফিল, কথা বলেন ঠিক কিনা? আমরা এদিক সেদিক কথা না বলে সরাসরি কোরআন থেকে কথা বলার চেষ্টা করব ইনশা। কোরআন আছে যেখানে শান্তি আছে সেখানে, কথা বলেন ঠিক কিনা? কোরআন নাই যেখানে, হাদিস নাই যেখানে, শান্তি নাই। মসজিদ ঘরে ধনী গরিব ছোট বড় সবাই এক কাতারে দাঁড়ায়। কোনোদিন কোনো গরিব মানুষকে কোনো বড় লোক বলেছে সর পিছাও বলেছে? সাহস আছে? যেমনই মসজিদে কোরআনের আইন আল্লাহর আইন মানার কারণে ধনী গরিব সবাই এক কাতারে দাঁড়িয়ে নামাজ আদায় করতে পারে, ঠিক তেমনই ভাবে এই কোরআন যদি আপনার আমার ব্যক্তি জীবন, সমাজ জীবন, পরিবার জীবন, সামাজিক জীবন, রাষ্ট্রীয় জীবনে পর্যন্ত প্রতিষ্ঠিত হয়ে যায়, সেখানেও কোনো বৈষম্য থাকবে?
গ্রামের একজন কৃষক আপনাদের আদিতমারী উপজেলায় যদি একটা কাগজে সিগনেচার লাগে যদি যায়, তাহলে তাকে দুই এক ঘন্টা ঘুরতে হয়, কথা বলেন ঠিক কি না? মেম্বার চেয়ারম্যান যদি যায়, দেখার সাথে সাথে স্যার আসসালামু আলাইকুম আছেন, কি দরকার স্যার বলেন, কথা বলে না, এরকম করে কি না? তাহলে কি হলো, যারা ক্ষমতায় আছে, যারা ধনী, যাদের লেখাপড়া আছে, তাদেরকে দেখে স্যার বলে সই করে দিল, আর গ্রামের মানুষ কাগজে সই প্রয়োজন কিন্তু তাকে দিল না। তাহলে এটা কি বৈষম্য না ভাই? এই বৈষম্যের জন্যই এই গণ চব্বিশ সালের যে অভ্যুত্থান হয়েছে, বৈষম্য দূর করার জন্য, কথা বলেন ঠিক কিনা? অতএব আমরা আমাদের জায়গায় কোনো বৈষম্য রাখবো না ইনশাআল্লাহ। এজন্য কোরআন আছে যেখানে শান্তি আছে, কোরআন নাই যেখানে শান্তি নাই। ভাইরা আমার দেখেন, আল্লাহর নবীজি পৃথিবীতে যখন এসেছিলেন সে সময় আইয়ামে জাহিলিয়াতের যুগ ছিল, কথা বলেন ঠিক কিনা? সেই সময় কিন্তু মারামারি, কাটাকাটি, সুদ, ঘুষ, জেনা, ব্যভিচার সব কিছু সমাজের ভিতরে ছিল কি ছিল না? কথা বলে না, ছিল কি ছিল না? ছিল। নবীজি পৃথিবীর জমিনে আসলেন, নবীজি চিন্তা করলেন, আহারে এই যুগের মানুষদেরকে ভালো করার জন্য আমাকে একটু চেষ্টা চালাতে হবে। আদিতমারির ভাইয়েরা গভীর কান লাগান। আল্লাহর নবীজি এই চিন্তা করে নবীজি দশ বছর বয়স যখন নবীজির হয়ে গেল, নবীজি চিন্তা করলেন, আহারে এই মানুষদেরকে ভালো করার জন্য আমার একটু চেষ্টা করা দরকার। নবীজি এককভাবে মানুষের দাওয়াতি কাজ শুরু করে দিলেন। বললেন, ভাই মারামারি, কাটাকাটি, খুনাখুনি, জেনা, ব্যভিচার, ধর্ষণ এগুলো করা যাবে না। ভাইরা আমার, এভাবে দাওয়াত দিতে দিতে নবীজি সতেরো বছর পর্যন্ত উপনীত হয়ে গেল, কিন্তু সমাজের ভিতরে একটা মানুষও জেনা, ব্যভিচার, সুদ, ঘুষ, রাহাজানি ছেড়ে দিল দিছে। নবীজির এই দাওয়াতে যখন ছেড়ে দেয় নাই, নবীজি চিন্তা করলেন, আহারে এককভাবে দাওয়াতি কাজ করলাম, মানুষগুলো আমার কথাগুলো শুনতেছে না, এইবার দল দলীয়ভাবে আমাকে একটু প্রচেষ্টা চালাতে হবে। বন্ধুগণ, সতেরো বছর বয়সে নবীজি একটা দল গঠন করেছিলেন, সেই দলটার নাম হলো হিলফুল ফুজুল। কথা বলেন ঠিক কিনা? হিলফুল ফুজুল সংগঠন গঠন করেন নবীজি মক্কার যুবকদেরকে নিয়ে মক্কার আনাচে কানাচে প্রত্যেকটি জায়গায় মানুষের বাড়িতে দরজায় কড়া নাড়া দিয়ে বলতেছেন, ও মানুষেরা, ও মক্কার লোকেরা, তোমরা মারামারি, কাটাকাটি, খুন খারাপি, রাহাজানি করিও না, এটা তোমরা বন্ধ করে দাও।
কথা কি আমার বুঝতেছেন? নবীজি এই মুহূর্তেই নবীজি রহনা সতেরো বছর সতেরো বছর থেকে শুরু করে নবীজি চল্লিশ বছর পর্যন্ত নবীজি মানুষের দ্বারে দ্বারে দাওয়াত দিলেন। কিতাবের ভিতরে আসলাম, একটা মানুষও নবীজির এই দাওয়াতে জেনা ব্যভিচার সুদ ঘুষ রাহাজানি বন্ধ করে নাই। নবীজি একটু হতাশ হয়ে গেল। নবীজি এবার হেরা গুহায় চলে গেল, রব্বুল আলামিনের দরবারে চলে যে আল্লাহ রব্বুল আলামিনকে ডাক দিয়ে বলতেছেন, রব্বুল আলামিন, আমি ব্যক্তিগতভাবে সাত বছর দাওয়াতি কাজ করলাম, দলীয়ভাবে আমি তেইশ বছর দাওয়াতি কাজ করলাম, কিন্তু একটা মানুষও হেদায়েতের রাস্তায় আসলো না। আরশের মালিক, আপনার পরামর্শ ছাড়া সম্ভব হবে না। ভাইরা আমার, নবীজি হেরা গুহায় চলে গেলেন, আল্লাহর কাছে সাহায্য চাইলেন। আল্লাহ রব্বুল আলামিন জিব্রাইলকে বললেন, জিব্রাইল, আর এক মুহূর্ত লেট করো না, তুমি চলে যাও, আমার নবীজির কাছে কোরআন নিয়ে হাজির হয়ে যাও। জোরে জোরে বলেন আল্লাহু আকবার। ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক। কোরআনের আয়াত নাজিল হয়ে গেল। নবীজি কোরআন খানা বুকে ধারণ করলেন, সমাজের ভিতরে দাওয়াতি কাজ শুরু করলেন। কলিজার ভাইরা একটু মন দিয়ে শোনেন, কোরআন নিয়ে যখন দাওয়াত দেওয়া শুরু করলেন, ঠিক সেই মুহূর্তেই নবীজির উপরে নির্যাতনের স্টিম রোলার আবু জেহেল আবু লাহাব উতবা সাহেবা শুরু করে দিয়েছে কি দেয় নাই? কথা বলে না, দিছে কি দেয় নাই? ভাইরা আমার, কোরআনের দাওয়াত যখন নবীজি দেওয়া শুরু করলেন, দিন যত যায় নবীজির দলের লোক ভারী হয়, আর আবু জেহেল আবু লাহাবের দলের লোক কম হয়ে যায়। আবু জেহেল হিংসায় জ্বলে গেল, আহারে আমার বাপদাদার ধর্মের দল নষ্ট হয়ে যাচ্ছে, আর নবীজি নতুন ধর্ম নিয়ে আসলেন, তার দল ভারী হয়ে গেল। মুসলমান ভাইয়েরা আমার, তেরো বছর নবীজি দাওয়াত দিয়ে দিলেন, হিংসায় আবু জেহেল আবু লাহাব পুড়ে সরকার হয়ে গেল। ঠিক তেমনই ভাবে বাংলাদেশের নব্য আবু জেহেল আমাদের ডক্টর মিজানুর রহমান আজহারীর জনপ্রিয়তা দেখে তার উপরও জুলুম নির্যাতন চালার চেষ্টা করেছিল। চিল্লায় বলেন ঠিক কিনা? শুধু তাই নয়, তার ভালোবাসা থেকে মামলা হামলা দেওয়ার পরিকল্পনা করলেন, দেশ তারাও করে দিলেন। আজহারী সাহেব চলে গেল মালয়েশিয়ায়। আল্লাহর কি কাম, যারা দেশ ছাড়া করেছে তারাই আজকে দেশ ছাড়া হয়ে আছে। আরে আরো আসতে বলেন ঠিক কিনা? ওয়ামাকারু ওয়া মাকারাল্লাহ ওয়াল্লাহু খায়রুল মাকিরিন। তোমরা ষড়যন্ত্র করো আর আমার আল্লাহ রাব্বুল আলামিন কৌশল করে। এই কৌশল করার কারণে আর উত্তম কৌশলকারী বলেন তো কে? আহা, এই কোরআনের কথা বলছেন কোরআনের পাখি আল্লামা দেলোয়ার হোসেন সাইদি, কথা বলেন ঠিক কিনা? প্যারট, চট্টগ্রামের প্যারট ময়দানে বত্রিশ বছর ধরে কোরআনের কথা বলেছেন। দীর্ঘ সাত বছর সাত দিন ধরে ধারাবাহিক তাফসীর কোরআনুল কারীমের। আজ সেই কোরআনের পাখিটা মুক্ত আকাশে আমাদের আর কথা বলে না, কথা বলেন ঠিক কিনা? আল্লাহর কাছে তারা দোয়া করছিল, রব্বুল আলামিন এ জালিমের তুমি পতন করে দিও। আল্লাহ সে দোয়া কবুল করেছে। আমরা সবাই চেয়েছিলাম পদত্যাগ, আল্লাহ কয় যে জুলুম করছে ওর শুধু পদত্যাগ দিলে হবে না, ও করতে হবে দেশ ত্যাগ। কথা বলেন ঠিক কিনা? আল্লাহর খেলা। আমরা চাইছি কি পদত্যাগ, আর আল্লাহ দিছে কি দেশ ত্যাগ। ভাইরা আমার গভীর কান লাগান, নবীজি আমার দেশ ত্যাগ হয়ে গেল, মক্কা থেকে মদিনায় হিজরত করে মদিনায় চলে গেল। নবীজিকে যখন নির্দেশ দেওয়া হলো, মুসলমান ভাইয়েরা গভীর কান লাগান, এই মুহূর্তেই নবীজি চলে গেল মদিনার দিকে। মদিনায় যাওয়ার পরে দশটা বছর ইসলামী রাষ্ট্র কায়েম করে ফেললেন। মুসলমান ভাইয়েরা আমার, আপনাদের কাছে আমি জানতে চাই, বলেন তো দেখি, নবীজি মদিনায় দশ বছর থাকলেন, মক্কায় থাকলেন তেরো বছর, দশ আর তেরো কত বছর হয়? কথা বলেন কত বছর হয়? এখন একটু লক্ষ্য করবেন মুসলমান, প্রথম যেই তেইশ বছর নবীজি দাওয়াত দিলেন, সতেরো থেকে চল্লিশ কত বছর হয়? সতেরো থেকে চল্লিশ কত বছর হয়? তেইশ বছর হয়। নবীজি তেইশ বছর নবীজির কাছে কোরআন ছিল না, দাওয়াত দিছে, একটা মানুষ হেদায়েত পায় নাই। আর নবীজি যখন চল্লিশ বছরে কোরআন নিয়ে নিলেন, এই কোরআন দিয়ে দাওয়াত দিয়ে দিলেন, বলেন তো চল্লিশ থেকে তেষট্টি বছর পর্যন্ত কত বছর হয়? কি বুঝতেছেন কি আমার কথা? চল্লিশ থেকে তেষট্টি কত বছর হয়? প্রথমের তেইশ বছর নবীজির কাছে কোরআন ছিল না, একটা মানুষ হেদায়েত হয় নাই, জেনা ব্যভিচার সুদ ঘুষ বাদ দেয় নাই। পরের তেইশ বছরে নবীজি কোরআন নিয়ে দাওয়াত দিলেন, একটা মানুষও বাকি থাকলো না, সব মানুষ হেদায়েত প্রাপ্ত হয়ে জেনা ব্যভিচার সবগুলো চিরতরে বিদায় করে দিয়েছে। কথা বলেন ঠিক কিনা?
নবীজি বলেছেন খায়রুল কুরুনি করনি। নবীজি স্পষ্ট ভাষায় বলেছেন, আদম আলাইহিস সালাতু সালাম থেকে আজও পর্যন্ত যত যুগ এসেছে আমার মতো যুগ পৃথিবীর মানুষ পাবে না। আর আমি মারা যাওয়ার পরে কিয়ামত পর্যন্ত এই রকম যুগ কিয়ামত পর্যন্ত কোনো মানুষ পাবে না। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। যেই যুগে সুদ, ঘুষ, জেনা, ব্যভিচার, রাহাজানি, হত্যা মামলা সব ছিল, সেই যুগে শান্তি এনে দিয়েছে কি? কথা বলেন না কেন, কি? তো সেই কোরআন আজকে আছে না নাই? কোরআনও আছে, জেনা, ব্যভিচার, সুদ, ঘুষ, রাহাজানি আছে না নাই? কথা বলে আছে না নাই? তার মানে এখানে বোঝা যাচ্ছে যে কোরআনও আছে, সুদ ঘুষও আছে। তাইলে কোরআনের বাস্তবায়নটা এই সমাজের ভিতরে হচ্ছে না। কথা বলেন ঠিক কি না? সমাজের বাস্তবায়ন যদি কোরআনের থাকতো তাহলে এ কোরআন থেকে আল্লাহ, এই সমাজ থেকে আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত অন্যায়, অশ্লীল, বেহাপনা দূরীভূত হয়ে যাইতো। কথা বলেন ঠিক কি না?